DYFI ডেপুটেশন ঘিরে ধুন্ধুমার, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, উত্তপ্ত সালার। সিপিআইএম নেতা হাসমত শেখের উপরে হামলাকারীদের গ্রেপ্তারের দাবিতে ডিওয়াইএফআই এর ডাকে ডিওয়াইএফআই রাজ্য নেতা ধ্রুবজ্যোতি সাহার নেতৃত্বে বুধবার সালার বিডিও অফিস চত্বরে এক বিশাল মিছিল হয়। তবে স্মারকলিপি জমা দেওয়ার আগে ডিওয়াইএফআই কর্মীদের পুলিশ আটকাতে গেলেই শুরু হয় পুলিশের সঙ্গে ডিওয়াইএফআই কর্মীদের ধস্তাধস্তি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
এসেছি বিডিওর কাছে জবাবদিহি চাইতে। একদম এখানে ব্যারিকেড করা আছে, দালাল পুলিশ এখানে দাঁড়িয়ে আছে।
বুধবার বিকেলে প্রতিবাদ মিছিলে মুখর হয়ে উঠল সালার বিডিও অফিস চত্বর। অভিযোগ, কিছুদিন আগে দেওয়াল লিখন করতে গিয়ে শাসক দলের হাতে আক্রান্ত হন সিপিআইএম নেতা হাসমত শেখ। সেই মর্মান্তিক ঘটনায় অভিযুক্ত হামলাকারীদের গ্রেপ্তারের দাবিতে ডিওয়াইএফআই এর ডাকে ডিওয়াইএফআই রাজ্য নেতা ধ্রুবজ্যোতি সাহার নেতৃত্বে সালার বিডিও অফিস চত্বরে এক বিশাল মিছিলের আয়োজন করা হয়। এই মিছিল ঘিরে প্রথম থেকেই ছিল নিশ্ছিদ্র পুলিশি নিরাপত্তা। বিডিওকে স্মারকলিপি জমা দেওয়ার আগে ডিওয়াইএফআই কর্মীদের আটকে দেয় পুলিশ, যার জেরেই পুলিশের সঙ্গে ডিওয়াইএফআই কর্মীদের ধস্তাধস্তির ঘটনা ঘটে।
আপনারা সবাই জানেন, আমাদের কুড়িতম রাজ্য সম্মেলন পশ্চিমবঙ্গের ডিওয়াইএফআইয়ের এই মুর্শিদাবাদ জেলায় রবীন্দ্র সদনে হবে। গোটা পশ্চিমবাংলা ব্যাপী দেওয়াল লিখনের কাজ চলছে, প্রচারের কাজ চলছে। আমরা বলেছি পশ্চিমবাংলার কোনো দেওয়াল দুষ্কৃতীদের হাতে থাকবে না, সমস্ত দেওয়াল শহীদ আনিস, শহীদ সুদীপ্ত, শহীদ মহিদুলের নামে রাজ্য সম্মেলনের দেওয়াল লেখা হবে। সেই দেওয়াল লেখার কাজ শুরু হয়েছিল এই সালারের মাটিতে। আমাদের সালার এলাকার ডিওয়াইএফআইয়ের মুর্শিদাবাদ জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য হাসমত শেখ এই লোকাল কমিটির সম্পাদক, হাজার হাজার যখন দেওয়াল লিখেছিলেন তখন বিডিও সাহেবের টনক লড়ে, এই এলাকার তৃণমূল কংগ্রেসের নেতাদের টনক লড়ে হাসমত শেখকে নিয়ে এসে বিডিও অফিসের ভেতরে বিডিওর সামনে তাকে পেটানো হয়। তারা ভেবেছিল ডিওয়াইএফআইয়ের এই দেওয়াল লিখনকে যদি বন্ধ করতে পারা যায়, পশ্চিম বাংলায় দেওয়াল লিখন বন্ধ হবে আর হাসমত শেখের মতন কমরেডরা ঘরে ঢুকে যাবে। কিন্তু আমরা ঘরে ঢুকিনি, আরও দেওয়াল লিখন বেড়েছে এবং আমরা ডিওয়াইএফআইয়ের এই জেলার সম্পাদক সন্দীপন দাসকে নিজের নেতৃত্বে তারা এই জেলার কমরেডদের জন্য নিজে অভিযোগ দায়ের করেছিলেন ডিএম এর কাছে, এসপির কাছে, ওসির কাছে, এসডিপিওর কাছে, এসডিওর কাছে। এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি। তাই আজকে আমরা স্বাভাবিকভাবে টেলার দেখিয়ে গেলাম, হাজার হাজার যুবকদেরকে নিয়ে সালার বিডিও অফিস ঘেরাও করেছিলাম, প্রশাসনের সঙ্গে কথা বলেছি, যত তাড়াতাড়ি পারবেন গ্রেপ্তার করুন। আমরা পাঁচ দিন সময় দিয়েছি প্রশাসনকে, পাঁচ দিনের মধ্যে এই সালারের বিডিও সহ এই দুষ্কৃতীদের গ্রেপ্তার না করলে গোটা পশ্চিম বাংলাব্যাপী এক বৃহত্তর লড়াই আন্দোলনের সামিল হব আমরা ডিওয়াইএফআই।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।